আজ সারাদিন কী কী করলাম তার একটা ছোট্ট আপডেট। যেহেতু আমি প্রতিদিনের লাইফস্টাইলটা ব্লগ আকারে করি, সে কারণেই এই প্রতিদিনের ছোট ছোট্ট আপডেটগুলো থাকে। সকালবেলায় আমি সবসময় যা করি তাই করলাম, বারান্দায় চলে গেলাম, গাছগুলোকে দেখলাম। এবং আমি গাছ কিন্তু আসলে শুধু পানি দেয়া না, গাছের টব সরিয়ে গাছটাকে উল্টে পাল্টে কিন্তু দেখে চেক করি, স্পেশালি এই ক্যাকটাসগুলো, কারণ এগুলো তো অনেক সময় পানি জমে থাকে, তো বোঝা যায় না যে এটার কী অবস্থা। আমার নাস্তা সকালবেলার খুবই সিম্পল। এরপর আমি একটা ভুটানিজ ডিশ করলাম, সেটা হচ্ছে টক দইকে ভালো মতো ফেটে তার মধ্যে একটু লবণ এবং চিনি দিলাম, তার মধ্যে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। এবং এই ধনিয়াটা এবং জিরাটা বাসায় আসলে রোদে শুকিয়ে তারপর সেটাকে বাটা হয় বা গুঁড়া করা হয়। এভাবে ধনিয়া এবং জিরার গুঁড়া রেডি করা। আলুটাকে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কেটে দিলাম কাঁচামরিচ। মানে এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, জিরা এবং টক দইয়ের মধ্যে লবণ চিনি দিয়ে এই জিনিসটাকে মাখাবো, মাখিয়ে কতক্ষণ রেখে দিব। এরপর কড়াইতে দিব সরিষার তেল। সরিষার তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিব কয়েকটা লাল মরিচ, সাথে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং লাল মরিচকে কতক্ষণ তেলের মধ্যে টেলে নিব। এরপর এটার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে পাঁচ ফোড়ন, জিরার ফোড়ন এবং হচ্ছে সাদা সরিষা। এগুলো দিয়ে পুরো মশলাটাকে অনেকক্ষণ জাল দিব এবং তার মধ্যে দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়ো। এই মশলাটাকে একটু কষিয়ে নিব, হালকা পানিও দিব। অল্প জিরা দিয়ে দিলাম। এটা বাসায় বানানো জিরার গুঁড়ো, দোকানের না। আগেই বলেছি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, জিরার ফোড়ন এবং হচ্ছে সাদা সরিষা। এগুলো দিয়ে পুরো মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেদ্ধ আলু, সেটার খানিকটা অংশ এখানে ঢেলে দিব এবং মশলার সাথে মিশিয়ে নিব। এটা না করলেও হবে, এই তেলে যে মশলাটা কষিয়েছেন সেটা পুরোটাই এই মাখানো আলুর মধ্যে দিয়ে দিলেও কিন্তু হবে।
পুরো তরকাটা ঢেলে দিলাম হচ্ছে মাখানো আলু টক দইয়ের মধ্যে। এবং এটা খেতে যে কি মজা লাগে, এটা আপনি একটু গরম ভাতের সাথে খেতে পারেন, উপরে একটু ঘি দিয়ে। আমি এটার উপরে আবার একটু ধনেপাতা দিয়ে দিলাম কেটে। আমি এটা বিকেলবেলা খেয়েছিলাম, এটাতে মুড়ি, কড়কড়া মুড়ি দিয়ে তার মধ্যে একটু ফুচকা ভেঙে দিয়েছিলাম, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল। এরপর কেক বানালাম। এইবারের কেকে অনেক কিছু দিয়েছি, দুটো কলা দিয়েছিলাম, প্লাস হচ্ছে কিছু দুধ ফেটে যাওয়ার পরে কিছু সরের মতো হয়েছিল, সেইটাকে দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে। মানে জিনিসটা অনেক ঠিক হয়েছিল আর একটু কেমন পিঠা পিঠা টাইপ হয়েছিল, কিন্তু এটা খেতে খুবই মজা হয়েছিল। বাসায় আমার প্রায় কেক বানাতে হয় ছেলের টিফিনের জন্য। এদিকে খালা তো ঘরের কাজকাম সব করছে, ঘর মোছার থেকে শুরু করে ঘর পরিষ্কার করা করছে। আমি আমার মতো করে ফার্নিচারগুলো মুছে ক্লিন করে দিয়েছি, খালা তার মতো করে মুছেছে। লাঞ্চটা মোটামুটি রেডি, খুবই অ্যাজ ইউজুয়াল লাঞ্চ। কালকের সাদা ভাতটাকে ভেজে নিয়েছি, আর কালো চালের ভাত আছে, আমার হাজব্যান্ড খাবে। ছাদে চলে গেলাম, কারণ ছাদের রুমটাও ক্লিন করতে হবে। ছাদটা একটু গোছানো হয়েছে, পরিষ্কার হয়েছে, তো দেখতে ভালো লাগে ছাদে গেলে পারে। আমি আবার একটু নেড়ে চেড়ে দেখি কোন শাকসবজি হলো, কি হলো, গাছে কোনো পেয়ারা আসলো কি না, এসব। বেলি গাছে হঠাৎ করে বেশ কিছু কলি এসেছে, তবে এই বেলিটাতে গন্ধ কম। এটা দেখতে কেমন জানি একটা গোল গোলাপের মতো হয়, খুব একটা গন্ধ নেই। ছাদের রুমে চলে গেলাম, ছাদের রুমটাও ক্লিন করা হচ্ছে, ডাস্টিং করা হয় প্রতিদিনই, তারপর ঝাড়ু দিয়ে মোছা হয়। ময়লা হয় না, কিন্তু এটা ক্লিন করতে হয় যেহেতু কাপড় টাপড় থাকে। এরপর চলে গেলাম ছেলেকে স্কুলে আনতে, এবং ওদের স্কুলে যাবার সময় এই রাস্তাটায় এত ময়লা জমে থাকে, মানে এখানে ওই ভাঙ্গারি, ময়লার ভ্যান অনেক কিছু থাকে। এটা হচ্ছে মেট্রো রেলটা যেখানে উত্তরাতে, ওই রাস্তার ওইদিকে পরে দিয়া বাড়িতে। চলে গেলাম তাকে আনতে, এবং গাড়িতে বসে বসে আমি দেখছিলাম যে আমি দুপুরবেলায় সব কাজ শেষ করে আবার সাদা নেল পলিশ লাগিয়েছিলাম, তো কেমন লাগছে সাদা নেল পলিশটা।
যে কথা বলছিলাম, এই যে স্তূপ করে ময়লা রাখা হয়, বাসায় আমি চেষ্টা করি যে কম ময়লা করব বা ময়লা ফেলবো কম, কিন্তু হয় না। আর চিন্তা করে দেখেন তো এই ময়লাগুলো কোথায় যায়? এই ময়লাগুলো কিন্তু পৃথিবীতেই থাকে। যেমন আমেরিকা, লন্ডন এবং অনেক জায়গার ময়লা বা এক্সট্রা কাপড়, যেটাকে রিসাইক্লিং বলছে তারা, সেটা কিন্তু আসলে রিসাইকেল করে না। এই কাপড়গুলো তারা বাদ দিয়ে দেয় এবং কাপড়গুলোকে ডিপোর্ট করা হয় জাহাজে করে আফ্রিকান অনেক দেশে। আফ্রিকান অনেক দেশে সমুদ্রতে দেখা যায় এই কাপড়গুলো ভাসছে এবং সমুদ্রগুলো নোংরা হচ্ছে। সো মানে পুরো ব্যাপারটাই জানি কেমন। আমরা ভাবি যে আমরা ময়লা ফেলছি এবং সেই ময়লাটা কোথাও যে ফেলা হচ্ছে, সেগুলোকে পোড়ানো হচ্ছে বা কোথাও ডিপো বানানো হচ্ছে, কিন্তু এটা তো থাকছে আসলে পৃথিবীতেই। সো পৃথিবীর কিন্তু ক্ষতি হচ্ছে। একবার একটু ভেবে দেখেন কি পরিমাণ ময়লা আমরা প্রতিদিন তৈরি করি, এই ওয়েস্টটা যায় কোথায় পৃথিবীতে। ছেলেকে নিয়ে ফেরার পথে টুকটাক বাজার করার জন্য গ্রোসারিতে গেলাম। আমার ছেলে কিছু চিপস কিনলো, আনহেলদি খাবার দাবার তো সবারই পছন্দ। বাজার করলাম, কিছু বিস্কিট কিনলাম, কিনে টিনে বাসায় ফিরলাম। এদিকে তো আকাশে প্রচণ্ড কালো করে মেঘ এবং টিপটিপ বৃষ্টি তো আজ সারাদিনই ছিল। বাসায় এসে কেকটা হয়ে গেছিলো, কেকটাকে আমি ওভেনে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, সেটাকে নামালাম, ঢাললাম, ঠান্ডা হতে দিলাম। বাজার থেকে যে বিস্কিটগুলো কিনলাম সেগুলো নিয়ে এসে আনপ্যাক করে সেগুলো আবার স্টোরে স্টোরেজ করার চেষ্টা করলাম। মানে সব কিছু আসলে গুছিয়ে করতে হয় তো সময় আসলে একদম পাওয়া যায় না, এগুলো করতে করতেই বিকেল হয়ে যায়। বিকেল মানে কি একদম পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায় শুধু এই কাজগুলো করতে, যেহেতু আমার ছেলেকে অনেক লেট করে আনতে হয়, তার সুইমিং থাকে, ফুটবল থাকে, এইসব কারণে। এরপর তো সন্ধ্যা নেমে আসলো। দিনটা আজকের মতো শেষ হলো এখানেই।